আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক, রাত এখন বাজে ঠিক 10টা। রাত এখন বাজে ঠিক 10টা। গভীর রাতে আমরা হাঁটতে হাঁটতে একজন চাচার সাথে দেখা হলো। তিনি ছোট্ট একটা ভ্যান গাড়ি নিয়ে রাস্তা দিয়ে চলছেন। তো আমাদের দেখে খুব মায়া লাগলো। তিনি একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ। তিনি এত রাতে, রাত্রিতে তিনি কিভাবে জীবিকা নির্বাহের জন্য এত কষ্ট করে তিনি টাকা উপার্জন করছেন। তো আজকে আমরা চাচার কাছ থেকে সাক্ষাৎকার নিব যে চাচার আসলে কোনো সন্তান বা ওনার বাড়ি কোথায় বা ওনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপনার নাম জানতে পারি?
জসিম।
জসিমউদ্দিন। আপনার বাড়ি কোথায়?
ভৈরব।
ভৈরব। তো এখানে সিলেটে থাকেন কোথায়?
মাঝেরুটি।
মহাজনপট্টিতে।
জি, জি, মাঝের।
এখন তো রাত বাজে 10টা, এত রাতে আপনি এখানে এদিক থেকে এই ভ্যান গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন?
কুমারপাড়া।
কুমারপাড়া।
জি।
এখানে কি জন্য যাচ্ছেন?
একটা ডারাম আনমু আইনা এখানে আপনার কাজ করে দিমু ট্রাকের মধ্যে।
সকাল কয়টার দিকে বের হন কাজে?
9টা।
আর রাতে ফিরেন কয়টায়?
10টা।
10টায়। এত পরিশ্রম করেন, এই যে এত বৃদ্ধ মানুষ, এত বয়সী মানুষ, আপনার কি শরীর কি ঠিক থাকে?
করবো, আল্লাহ আছে, আর আল্লাহর ভরসা। গরিব মানুষ আমরা, মনে করুন, ইলান যে না চলতারিতে হাইমু কিলা।
আপনার কি কোনো সন্তান, ছেলে সন্তান বা মেয়ে এরকম কেউ নাই?
একজন মেয়ে পড়ে আপনার ইয়ার মধ্যে, আপনার কলেজের মধ্যে ইন্টার পরীক্ষা দেয়।
আর ছেলে?
ছেলে একজন আমার ফুরির দামানদের লগে পাহাড় কাজও যা, ছোটু। জি।
আচ্ছা, তো আপনার পরিবারের সদস্য কতজন?
আমরা মোট আপনার ইয়া দুই ফুরি, তিন ফুরি, এক ফুরি মেয়ে বিয়া দিলাইছি, আর দুই ফুরি আছে, আর এক পোয়া আছে।
তো আপনার পরিবারে যে জীবিকা নির্বাহের জন্য বা আয় করে যে আপনার যে জীবন পরিচালনা করেন বা পরিবারের চালান, এটা কি আপনি একাই?
জি, আমি একা। এম কি সময় কিনু আপদ বিপদে পড়লে কিস্তি তুললা এ চালাই, আর আপনার আস্তে আস্তে কিস্তি দিয়া দিয়া চলি। সোমবারে 2500 টাকা দেওয়া লাগে কিস্তি।
কত?
2500 টাকা সব প্রতি সোমবারে দেওয়া লাগে।
প্রতি সোমবার 2500 টাকা কিস্তি দেওয়া লাগে?
কিস্তি দেওয়া লাগে। দিয়া যা তা হ্যাঁ তা দিয়া সংসার চলে সপ্তাহে। খুব কষ্টর বিনিময়।
এই ভ্যান গাড়ি দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
কিনো দিন তোর এখন তো বাজার বালা না, কিনো দিন 1000, কিনো দিন 500, 600 লান। আজ যা পাইছি 900।
আজকে কত পাইছেন?
900। জি হ্যাঁ, হোটেলে বিল দিতে হইব আপনার 300 টাকা জমছে সারাদিনের খরচ। আর পরে বাকিটা আবার কাল সকালে খরচ দিয়া যা তা হেতা বিকাশ করিয়া দিই বাড়িত 500, 600 লান।
প্রতিদিন কি এভাবে কাজে নামেন নাকি মাঝে মধ্যে
রেস্ট? দিন কাজে যেতে হয়, নাইলে তো আমার কিস্তি পরিবার কষ্ট করবো, চলা কষ্ট হয়ে যাবো, আর আপনার কিস্তি জোগাড় করতাম পারতাম না।
খুব কষ্ট।
ধন্যবাদ চাচা, আসলে আপনার জন্য খুব মায়া লাগছে। আপনি এত কষ্ট করে এত রাত্রে পর্যন্ত, যেখানে এখন অনেক মানুষ রেস্টে আছে, আরামে আছে, তখনও আপনি এখনো কাজে আছেন পরিবারের জোগাড় করার জন্য, তাদের খাবারের বা তাদের জীবিকা নির্বাহের জন্য আপনি এত কষ্ট করতেছেন। আপনার প্রতি আমাদের শ্রদ্ধা রইল। আর আমরা ইত্তেহাদ টিভির পক্ষ থেকে আপনাকে আজকে কিছু টাকা হাদিয়া দিব। এগুলো দিয়ে আপনি আজকে পরিবারের যারা সদস্য আছে তাদেরকে আপনি ভালো কিছু কিনে নেবেন ইনশাল্লাহ। আপনি তাদেরকে ভালো কিছু আজকে বাসায় যাবেন, যাওয়ার আগে আপনি ভালো কিছু কিনে নেবেন এবং বলবেন যে ইত্তেহাদ টিভি বা একজন হুজুরের পক্ষ থেকে কিছু টাকা হাদিয়া দেওয়া হয়েছে আপনার জন্য, আজকে রাতে এটা দিয়ে ভালো কিছু কিনে নেবেন ইনশাল্লাহ। এবং সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে আপনি এই টাকা দিয়ে ভালো কিছু কিনে নিয়ে আনন্দ করে খাবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ খাবেন।
জি জি জি।
আর আপনার জন্য শ্রদ্ধা রইল, আপনি যে এত বৃদ্ধ মানুষ হওয়ার পরে যে এত কষ্ট করে রাত 10টা পর্যন্ত আপনি এত কষ্ট করতেছেন, আল্লাহ পাক আপনার উত্তম ব্যবস্থা করে দিন এবং আপনার পরিবারের প্রতিও দোয়া রইল এবং আমাদেরকেও দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম।
সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।